আপনারা ইতিমধ্যেই অনেকে ভিডিওর থাম্বনেল দেখে শকড হয়ে গেছেন। তার কারণ হলো যে আসলে কি সত্যি U R Cristiano Ronaldo গত দুই সপ্তাহে সে কি পনেরো কোটি টাকা ইনকাম করেছে, বা সেটা বেশিও হতে পারে বিশ কোটি। হ্যালো, আমি তন্ময়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে টোটালি হিসাব করে দেখাবো যে আসলেই কি সে এত টাকা ইনকাম করেছে, কি ট্রিক্স ছিল, কি কৌশল সে অবলম্বন করেছে, কি ব্র্যান্ডিং করেছে, যার কারণে সে গত দুই সপ্তাহে, এক মাসও হয়নি রে ভাই, গত দুই সপ্তাহে সে পনেরো কোটি হয়তো বিশ কোটি টাকা ইনকাম করেছে। এবং তার সর্বশেষ যদি ভিউ দেখা যায়, সর্বমোট ভিউ তার চ্যানেলের চারশো কোটি পার। আজকের ভিডিওতে সেটাই সম্পূর্ণরূপে দেখাবো। ভিডিওটা খুবই অনুপ্রেরণাদায়ক এবং মোটিভেশনাল হতে চলেছে। আজকের ভিডিওটা কোনো ট্যাগ বিষয় হবে না, শুধু মোটিভেশনাল হবে। যারা মোটিভেশন নিতে চান অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন এবং youtube কে হালকাভাবে নেওয়া যাবে না ভাই, সোজা কথা। হ্যাঁ, একটা সত্য কথা বলি, যার যেখান থেকে ওঠার ইচ্ছা সেখান থেকেই উঠতে হবে, কোনো বাধা প্রদান করা যাবে না নিজের কাজে। তো চলুন সরাসরি চ্যানেলে চলে যাব, কথা বলাই যাবে না বেশি, ডিরেক্ট আমি youtube এ প্রবেশ করছি। তো আমার আগে থেকেই আমি এটা সার্চ করে রাখছিলাম, আপনারা যারা ওনার চ্যানেল চিনেন না একটু জাস্ট সার্চ করে নেবেন, U R Cristiano Ronaldo search দিলেই এই চ্যানেলটা চলে আসবে। এবং এখানে একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন, সে একত্রিশটা ভিডিও দিয়েছে এবং সাতানব্বই দশমিক নয় মিলিয়ন, মানে আমি এটাকে আটানব্বই মিলিয়নই ধরলাম। গত দুই সপ্তাহে আপনি যদি তার ভিডিওগুলো একদম সর্বশেষ চলে যান, ওল্ডেস্ট ভিডিও, এই যে দেখুন two weeks ago, two weeks ago, two weeks ago, এখনও এই চ্যানেলটার এক মাস হয় নাই, তাতেই সে আটানব্বই সরি আটান্ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে। চিন্তা করা যায়, চিন্তা করা যায় একবার, যেখানে এক হাজার সাবস্ক্রাইব আনতে এক একটা ইউটিউবার এক বছর দেড় বছর লেগে যায়, সেখানে সে গত দুই সপ্তাহে আটান্ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে শুধু একত্রিশটা ভিডিও দেখে। এবং প্রত্যেকটা ভিডিওর ভিউ দেখলে আপনি অবাক হয়ে যাবেন, তিন দিন আগে ছয় মিলিয়ন, পাঁচ দিন আগে পাঁচ মিলিয়ন। এবং আপনি যদি শর্টগুলো দেখেন, দেখুন দুই মিলিয়ন, এক মিলিয়ন, আঠাশ মিলিয়ন, ষোলো মিলিয়ন, নয় মিলিয়ন, আট মিলিয়ন। কি ট্রিক্স ছিল আসলে? মেন কারণটা হলো ব্র্যান্ডিং। তার ব্র্যান্ডিংটা এতটাই পপুলার, সে প্রত্যেকটা দেশে এতটাই পপুলার, তার এই পপুলারিটি আজকে তাকে ওই জায়গায় নিয়ে এসেছে। আমি আগেই বলেছি আজকের ভিডিওতে আমি শুধু এইটুকুই আলোচনা করবো যে আসলে ব্র্যান্ডিংটা কী জিনিস আর কী ট্রিক্স লাগিয়েছে। তার জীবন কাহিনী হয়তো অনেকেই জানে, অনেকেই জানে না, সেটা বিষয়ে আরেকদিন একটা ভিডিও বানাবো। তার কষ্টের কি নিদারুণ একটা জীবন ছিল। কিন্তু সর্বোপরি যে কথাটা হলো যে গত দুই সপ্তাহে এটা অবিশ্বাস্যকর, এবং আমি এতটুকু সত্যটা বলতে পারি যে সে যদি এইভাবে কন্টিনিউ করে যায়, মিস্টার বিস্টকে কাটাতে তার সময় লাগবে না। এবং আপনি আরেকটা আপনাদের চমকে দেওয়ার মতো কথা বলি, তার সর্বমোট এইখানে ভিউ দেখেন, সর্বশেষ, এটা যদি সর্বমোট ধরা যায়, আমি চার কোটিতে ধরলাম, চারশো কোটি, সরি চার কোটি না, চারশো কোটি ভিউ ধরলাম।
এখন একটা প্রশ্ন আসি যে যদি আমি যেহেতু ইংলিশ চ্যানেল তো বাংলাদেশি চ্যানেল আমি বাদ বাদ দিলাম, কারণ বাংলাদেশি চ্যানেল হলে এক হাজার ভিউতে কখনো এক ডলার বা দুই ডলার মেবি দেয়, সেটা বাদ। কথা হলো যে ইংরেজিতে যারা কন্টেন্ট তৈরি করে তাদের সবসময় সিপিএম বলে ওইটাকে, তাদের ডলার রেট সবসময় অনেক বেশি থাকে। তো সেটা দশও হতে পারে, বারো হতে পারে, আট হতে পারে। তো আমি এভারেজে পাঁচ ধরলাম। যদি এক হাজার ভিউতে পাঁচ ডলার হয় YouTube এ, হ্যাঁ, তাহলে একশো কে ভিডিওতে আপনার পাঁচশো ইউএসডি, মানে পাঁচশো ডলার একশো কে ভিউতে, এক লক্ষ ভিউতে। এবং ওয়ান মিলিয়ন ভিউতে এটা হতে পারে পাঁচ হাজার, মানে পাঁচ হাজার। চিন্তা করা যায়, ওয়ান মিলিয়ন ভিউতে বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা। সেটা হয়তো তাদের দেশের টাকায় একটু কম হতে পারে, কিন্তু বাংলাদেশি টাকায় হিসাব করলে সেটা পাঁচ লক্ষ পার হয়ে যায় যদি পাঁচ ডলার করে ধরা যায়। এখন কথা হলো যে এই চারশো কোটি, তাহলে যদি এই পাঁচ ডলার দিয়ে হিসাব করা যায় চারশো কোটি ভিউকে, এটা নো হাইলো বিশ কোটিতে ছাড়িয়ে যাবে। এটা গ্যারান্টি, এতটুকু সত্য বলতে পারি যে এটা প্রায় আপনার বিশ কোটি ছাড়িয়ে যাবে। এটা শুনলে একটা নিজেকে অনেকটা অনুপ্রেরণাদায়ক মনে হয়, কারণ আমি নিজেও একজন ইউটিউবার, চেষ্টা করছি এখান থেকে ওঠার, সাথে আপনাদের নিয়ে ওঠার চেষ্টা করছি। তো আমি এই ভিডিওটা আজকে করার একটাই কারণ, সেটা হলো যে যারা হতাশায় থেকে পড়ে যাচ্ছে তাদের উঠতে হবে, ওভারকাম করতে হবে। এবং আশা করি এই মানুষটার যারা জীবন কাহিনী পড়েন নাই বা দেখেন নাই, জাস্ট একটু পড়ে নেবেন। আপনারা YouTube এ সার্চ করলেই ওনার জীবন বিষয়ে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। আর ওনার এই দূরে এতটা দূরে আসার একটাই মেন কারণ, সেটা হলো তার পার্সোনাল ব্র্যান্ডিং। সে এত সুন্দরভাবে ব্র্যান্ডিং করেছে তার, কারণ পুরো বিশ্বে তাকে সবাই চেনে। আপনি অবাক হয়ে যাবেন যে টুইটারে তার ফলোয়ার দেখলে, ইনস্টাতে তার ফলোয়ার দেখলে এবং ফেসবুকে তার ফলোয়ার দেখলে, তার মেবি সবচেয়ে বেশি ফলোয়ার হতো ইনস্টাতে। হ্যাঁ, এবং এটা সবচেয়ে অবিশ্বাস্য করেছে গত দুই সপ্তাহে তার ফলোয়ার হয়েছে আটানব্বই সরি আটান্ন মিলিয়ন। তাই আমি একটাই বলবো ভাই, ভয় পাওয়া যাবে না, উঠে দাঁড়াতে হবে, ভিডিও তৈরি করতে হবে। একটা চ্যানেল নষ্ট হলে আরেকটা চ্যানেলকে দাঁড়াতে হবে। আমি জানি ভিডিওটা আজকে অনেক লেন্দি হয়ে গেছে এবং অনেক বেশি কথা বলে ফেলেছি, কিন্তু ভিডিওটার আসলে মূল কারণ ছিল এটাই, যারা ভয় পাচ্ছিল, যারা উঠে দাঁড়াতে পারছিল না, আর যারা ওনার বিষয়ে জানে না তাদেরকে জানানো এবং তার পার্সোনাল ব্র্যান্ডিং বিষয়ে। আরেকটা কথা বলি, পার্সোনাল ব্র্যান্ডিংটা হলো অন্যরকম ব্যাপার। আপনাকে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে হবে, ভুলে যাওয়া যাবে না, সেটা যেখান থেকেই হোক। তাই এখন থেকে আপনাকে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে হবে। আপনি যতটুকু পারেন আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করুন, ফলোয়ারের দরকার নাই, ফলোয়ার এমনিই চলে আসবে, অটোমেটিক চলে আসবে। আপনাকে মার্কেটিং করতে হবে আপনার বিষয়ে, ভিডিওটা আজকে এখানেই, অনেক বকবক করে ফেলেছি। আশা করি ভিডিওটা সবারই সবারই কাজে আসবে, বিশেষ করে আজকের ভিডিওটা খুবই মোটিভেশনাল ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু উপকারে আসে রে ভাই, একটু উপকারে আসে যে হ্যাঁ আমি ভিডিওটা থেকে একটু অনুপ্রেরণা পেয়েছি, একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ আমিও চাই আপনাদের মতো উঠতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।